এই ব্যাপারে ভাই শোনেন, আমার বয়স হচ্ছে তেইশ বছর, এই গাছের বয়স হচ্ছে তিরিশ বছর। আমার জন্মের আগে এই গাছ আমার বাপ লাগাছে, আর আমার ভাইজি লাগাছে, এই গাছ বিক্রি করবে, পাগলা হয়ে গেছে, এই গাছ বিক্রি করবে, এই গাছ আমি বিক্রি করবে দেবো না। আপনি যান তো যান।
হে ব্যাপারী ভাই, আপনি যাবেন না, এই গাছের দাম কয় টাকা সেটা আমাকে কয়ে দেন।
আহারে ভাই, আপনি কেন সংসারের ঝামেলা না মিটিয়ে আমাকে কেন ডাকছেন? আগে আপনি কেন সংসারের ঝামেলা মিটান।
আরে ভাই, সংসারে ঝামেলা সকলেরই থাকে, সারা জীবনই থাকে। আপনি গাছের দাম কয় টাকা তুমি সেটা কন।
গাছের দাম গাছের দাম পনেরো হাজার টাকা ছাড়া আমি দিতে পারবো না।
কয় টাকা দিবেন?
পনেরো হাজার।
আপনি তো বিবেকই নাই। এই গাছ যে আপনি দেখেছেন তারই বিলি তো পনেরো হাজার টাকা হয়ে গেছে, আর এই গাছের পাতাই তো পনেরো হাজার টাকা বেচা যাবে। আপনি কোন হিসেবে পনেরো হাজার টাকা দাম কন?
আহা ভাই, গাছে তো তেমন পাতা নাই যে বিক্রি করবো।
তারপরেও এই গাছের দাম কেমনে পনেরো হাজার টাকা হয়? আপনি এই গাছ কেনার দরকার নেই, যেখানে একশো গাছ আছে আপনি সেটিতে গাছ কিনেন, আপনি এই গাছ কেনার দরকার নেই, গাছের দাম পনেরো হাজার টাকা।
আরে না ভাই, এর কথা দাম শুনেন না, আপনি কয় টাকা দেবেন সেটা কন।
কিসের কয় টাকা দিবে, কিসের কয় টাকা দিবে? এই গাছ যদি এই ব্যাপার কেনে আর পায়ের গুছা করে ভাঙ্গে ফেলে মাঝে এটা আমি বসলাম, দেখি গাছ কেমনে কাটাবি দেখবো।
আহা, কি জ্ঞান মধ্যে আমি পড়লাম, এ যাই কি জন্য আমি গাছ কিনতে।
যান যান যান, আপনি গাছ কেনেন, আপনি যান, আপনি যান, যান, আপনি যান।
এ ভাই, আপনি পরে দেখেন করেন, আমি গাছ কিনবে থেকে পা ভাঙিব থাকেন।
ভালো কাজ করেছেন আপনি, ভালো কাজ করেছেন, গাছ কিনতে যাচ্ছে। এ মাঠে চল, মরিচ তোলা লাগবে। আয়।
আরে ই একটা কাজের কাজ করলো।
তুই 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 কিন্তু না গাছ বিক্রি করবি, তুই কিন্তু বাপ লেগে তুই এই গাছ গাছের মতো তুই কিন্তু বুঝিস গাছ বিক্রি। আর কোনো ব্যাপারে লেখবো না এই গাছ দেখানোর জন্য, কোনো ব্যাপারে লেখবো না।
এই গাছ বেচে কি আপনি?
হ্যাঁ, গাছ বেচা লাগবি কে তোর? গাছ বেচে কে এসে কিনা লাগবে?
গাছ বেচে টাকা পান না নি? টাকা পালে এসে কেন নি?
গাছ বেচা কোনো কথা কব না, তুই আয়, কাজ কর, কাজ কর, কাজ কর।
এই ওদের মধ্যে মাঠে কাজ করা যায়?
রোদের মধ্যে করা যাবে না, তাই এই কাজ কখন করবো তুই? রাতে এসে করিস নি।
আরে চল চল চল, কালকে এসে কাজ কর্মনি।
কিসের কালকে এসে তুই কাজ করবি? এই কাজ এখনই কর, তুই এখনই কর।
সূর্যের যে তাপ, এই তাপের ভেতর মাঠে কাজ করা যায়?
তোর যে চাল চলন বুঝছিস, বাপ দাদা যা সম্পত্তি রেখে গেছে সবগুলো তুই বিক্রি করে দিব, এরকম করিস কে তুই? কাজ করবি নিজের জমি নিজে কাজ করবো, তা না করে বাড়ির যাবি, কাজ করবি না রোদের মধ্যে। কেন রোদের মধ্যে কাজ করবো না তো কখন তুই করবো? তুই আজকে গাছ বিক্রি করিচ্ছু, কালকে আবার দেখা যাচ্ছে তুই গরু বিক্রি করবো। আবার তুই এক কাম কর, এর সাথে এক কাম কর, এলে সবকিছু বিক্রি না করে বাপ দাদার যা সম্পত্তি আছে সবকিছু তুই বিক্রি করে দে, করে দে, এসি লাগে ঘরের মধ্যে, এসি লাগে ঘরের মধ্যে বসে থাক তুই, তোর কাজ কাম করা লাগবে না রোদের মধ্যে, ওটাই ভালো হবে নি যত সব।
আচ্ছা বল তো দেখিনি, আমি কি সবকিছু বেচতে চাচ্ছি? মাত্র একটা গাছ বেচতে চাইছি, তুই এইরকম করিস কেন? একটা গাছ বেচতে চাইছি তা।
যা, তোর গাছ বেচা লাগবে না, যা তুই ওই গরুটা বেচে দে, যে গরুটা বাড়িতে রাখছি ওই গরুটা তুই বেচে দে।
ওই গরুটা আমি রাখছি, কুরবানিতে ভালো দামে বেচবো দেখে।
ও কুরবানিতে বেশি দাম পাবো সেজন্য ওই গরু রেখে দিব তুই। আচ্ছা তুই এক কাজ কর, বাপের ভাগের যে জমিটা পাইছি না, তোর ভাগেরটা তুই এটুকু মা পেলে তুই বেচে দে। তুই যেহেতু এই রোদের মধ্যে কাজ করে পারিস না, জমিতে কাজ করে পারিস না, তাহলে তুই ওই জমিটা বেচে দে, বেচে দে, ঘরের মধ্যে এসি তলে তুই লোকের বসে থাক। আর আমার জমির কল আমাকে দিয়ে দে, আমি চাষাবাদ করেই খাই।
তোর মাথা কি গেছে? তুই কি পাগল হয়েছিস? মাটির জমি আমি বিক্রি করলে আমি পরে আর জমি কিনতে পারবো?
জমি বিক্রি করে পারবো না তো বেচিস না, কাজ করে খা।
ওই গাছ তো কোনো কাজে আসে না, ভাবলাম বিক্রি করে দি।
কি করলি তুই? গাছ আমাকে কোনো কাজে আসে না। তোর গাছ কাজে না আসতে পারে, আমার কাজে না আসতে পারে, কিন্তু গাছ আমাকে পুরো দেশের লোকের কাজে আসে। এই গাছে আছে দেখে আমরা নিঃশ্বাস নিই, শ্বাস প্রশ্বাস নিই এই গাছের থেকে। আমরা সরকার নিয়ম করা উচিত, যার জমির হয় হোক গে, গাছ কেউ কাটতে পারবে না। গাছ লাগাতে পারবে কিন্তু গাছ কেউ কাটতে পারবে না। এই গাছের মর্যাদা তুই কি বুঝবো? গাছ যে কত উপকারী আমাকে দেশের জন্য সেটা জানিস?
না, গাছ ছাড়া দেশ চলে না। সৌদি আরবে কি কোনো গাছ আছে? ওরা কি চলিচ্ছে না? আর গাছ ছাড়া চলবে না বলতেছে।
এই যে ঝড় বৃষ্টি হয়, এই ঝড়ের জন্য কত ক্ষয়ক্ষতি হলো তাকে রে তুই দেখিস নি? গাছ যে কত উপকারী সেটা কি তুই জানিস? তোকে আমি বুঝাতে পারবো না, তোকে আমি বুঝাতে পারবো না, যা ইচ্ছে তাই কর তুই।
আচ্ছা ভাই বলতো, আমাদের দেশে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আছে, আর আমার এই একটা গাছ বেচলে কি কোনো অসুবিধা হয়ে যেত?
আরে ভাই তোকে আমি বুঝাতে পারবো না। এই গাছপালা একটা একটা করে কাটতে কাটতে তো সবকিছু নষ্ট হয়ে যাবি। এই গাছ একটা একটা করে কাটতেছে দেখে আজ দেখ কত গরম, এই তাপমাত্রা কি জন্য? একটা একটা করে গাছ কাটে শুনলে গাছপালা নষ্ট করে যাচ্ছে। গাছ না থাকলে কে রে ছায়া কুট পাবো? তাপমাত্রা তো হবেই গাছ না থাকলে। তুই কাজ কর,
আরে অত না বুঝে তুই আমার জন্য পানি নিয়ে আয় যা।
পানি লেস করে এখন পারবো না, কাজই এখন শেষ হয়ে যাবি, বাড়িতে পানি খাচ্ছি নি।
হ্যাঁ, এই মাঠের মধ্যে আমি কড়া রোদের মধ্যে আমি পানি না খাই মরে যাই।
তো কাগজ নিয়ে এসেও বিপদ, পানি নেয় ইডে নেয় উডে নেয় যত সব।
ও এক গাছ কাটালে আমার দুনিয়ার বুঝ দিচ্ছে। হ্যাঁ, বুঝ দেওয়া হয়ে গেছে। ও আল্লাহ রে, এই রোদের মধ্যে কি কাম করা যায় মাঠে? কত না গাছের ছায়ার তলা না বসি, থাম পানি নিয়ে আসুক তো, এখন আমি গাছের ছায়ার তলা বসতে কি।
এ ভাই একটু বানিয়ে দেবেন? আশেপাশে কোনটাও বানিয়ে নেই ভাই, দয়া করে একটু বানিয়ে দেবেন।
একটা পানি খাবেন? ধরেন, দাঁড়ান খুলে দিই, নেন। এ ভাই দাঁড়ান, পানি দেন না, বসে খান, বসেন।
আচ্ছা ভাই, আপনার দেখে ভালো লাগলো, দাঁড়াচ্ছে ভাই।
গরম কখন দিয়া পাঠাচ্ছি পানি আনবে, এখনো পানি পানি আনিনি। কি কমে আর
এ ভাই এ দিলে পানি লে ধর।
যে পানি আনছো তো দিয়া পাঠাচ্ছি কখন, পানি আনলো কে?
আরে ভাই এই পরিবেশে তোর পিপাসা আছে, আমারও আছে। আমি তো পানি খাইনি, এক ডোক খাচ্ছি। ওই রাস্তার মধ্যে এক পথচারীর সাথে দেখা, তাই করছে ভাই পানি খাবো, তাই হয়তো চাকরিজীবী লোক টিউবওয়েল পাচ্ছে না, তাই না পানি খাবে, খা পানি খা,
আরে রোদের মধ্যে আমি কাজ করবো না, আমার জন্য এমনি পানি, আর তোর পথচারী বেশি।
তুই খা খা। আরে ভাই তাইও মানুষ, তুইও মানুষ, মানুষের উপকার করতে শিখবি। পানির অপর নাম জীবন।
আর আমি এমনি পানি খাই আর রোদের মধ্যে সারাদিন মরি।
খা খা, আগে পানি খা। সেই দিকে তুই বসে তো কাজ করা বাদ দে।
গাছের ছায়ার তলে এসে বলছি জি রোদ।
এই যে এখন তো কথা বলি তো তুই মন খারাপ করবি নি ভাই। এই রোদের ভেতর তুই কাজ করতে পারতিস না, তো রোদ লাগিচ্ছে, সেই রোদ লাগিচ্ছে দেখে তুই এসে কি করছো, এই গাছের ছায়ার তলে বসছু। কে তুই না এই গাছ না বেচ ফেলু, বেচে দিব, তুই এই গাছের ছায়াকে তুই খাচ্ছু। তোকে এই একটা ভালো করে বুঝ দি শোন, এই যে দেখ এই রোদের ভেতর তুই দেখ কাজ করবে ধরে তোকে রোদ লাগছে, তুই কোনো কিছু উপায় না পেয়ে এসে এই গাছের তলে এসে ছায়ার তলে বসছু যে না একটু গাওটা জিরে এলি। এই গাছ যদি তুই বিক্রি করে দিল নি ভাই, তাহলে এই ছায়া কি তুই পাইলু রে? আর এই গাছ থেকে কত যে অক্সিজেন আসে সেই কথাটাই তুই তোকে বুঝাবার পারি না ভাই। গাছ আমাকে অনেক উপকারী একটা জিনিস। আর ধর তুই এই গাছ বিক্রি করে তুই করছিস এসি লাগামো, কেন এসি লাগালে আর এসির কত যে ক্ষতি তুই গিয়ে সেটা জানি। তুই না একলা এসির হাওয়া বাতাস খালি, আজকে তুই যেখানে বলছো আরো দশজন ইঙ্গে কাজ করেছে এখানে, বুঝছো? সব দিক বিবেচনা করে কাজ করতে হয়, অতএব গাছ বেচিস নে।
আমি তো সেই জন্য আর গাছটা বেচবো না।
ও তুই সেই জন্য গাছ বেচলু না, তাইকে আমি বাধা দেন, সেজন্য তুই গাছ বেচলু না। এখন উল্টা পাল্টা কথা করছু। আমি কোনো খারাপ চাই না, তোর আর আমার ভালো দেখলে হবে না। এই পরিবেশের মানুষের সব মানুষের কিভাবে ভালো হবে সেই দিক চিন্তা ভাবনা করতে হবে। মানুষের টাকা পয়সা দিয়ে সাহায্য করবে না পারলেও কিন্তু তোর গাছ আছে, তোর গাছের ছায়া মানুষ পাচ্ছে, আর তুই ফলও পাবো, আর উপকারও তুই পাবো, পরপারে গেলেও তুই আর সওয়াব পাবো, বুঝছু? অতএব এগুলা কোনো কিছু করিস না, গাছ টাছ বেচার চিন্তা ভাবনা বাদ দে। গাছ আমাকে পরিবেশের অনেক উপকারী একটা জিনিস, তুই থাক, আমি না দেখি জমিতে ঘুরে আসি, তুই বাড়ি দিকে যা, যা বাড়ি দিকে যা। আমাদের এই সমাজে অনেক লোকই আছে যারা শুধু নিজের স্বার্থ বোঝে, অপরের স্বার্থ বোঝে না। আমাদের সমাজে এই গাছগুলো আছে, গাছের মর্ম অনেকেই করতে জানে না। এই গাছ আমাদের অক্সিজেন দেয়, এই গাছ থেকে আমরা শ্বাস প্রশ্বাস নিই, আর এই গাছই অনেকে বিক্রি করে দেয়। অনেকে দেখি গাছ বিক্রি করে এসি লাগায়, তারা শুধু নিজের স্বার্থ বোঝে। এই ভিডিওটি যারা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, গাছ আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী, পূর্ণ। গাছ কখনো আপনারা বিক্রি করবেন না। প্রয়োজনে আপনারা গাছ না কেটে, গাছ প্রবাতে আছে কিন্তু গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনারা গাছ না কেটে বেশি বেশি করে গাছ লাগান, কারণ গাছ আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী এবং প্রয়োজনীয়। ধন্যবাদ। আমার ভিডিওটি দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা একটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।